Hello guys, welcome back my channel. তো এই যে আমরা এখন এসেছিলাম শ্যুট করতে এখানে, এই যে দর্শক বিন্দু দেখতে পাচ্ছ কত মানে দেখার জন্য চলে এসেছিল। এই যে সবাই, এই যে কত পার্টনার, ঠিক আছে।
Hi hi hi.
এই যে আমাদের Villain, so
hi guys, YouTube চ্যানেলটার জন্য
Gunda Gunda
কমপ্লিট, ঠিক আছে।
সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না,
হ্যাঁ, Bidyutvlogs ইউটিউব, ঠিক আছে।
নতুন ভিডিও আসতে চলেছে একদম পুরো খাতারনাক।
আর ফেসবুকেও আসবে, পুরো খাতারনাক, পুরো খাতারনাক Mafia ডনের একটা ভিডিও আসতে চলেছে। তো অনেক খাটনি হচ্ছে, তো দয়া করে সবাইকে বলছি প্লিজ, হ্যাঁ দয়া করে বলছি প্লিজ সবাই সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে দেবো অবশ্যই, ঠিক আছে, একদম শেয়ার।
দেখা হচ্ছে ভিডিওর পরে কিছু বলবো, এখন কিছু বলবো না। হ্যাঁ, সব কিছু শেয়ার করবো একদম।
শেয়ার করতে ভুলবেন না।
এই যে আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি, তো শ্যুট কমপ্লিট হয়ে গেছে। অ্যান্ড টোটোতে সবাই রয়েছি আমরা এখানে। এই যে সুমন, রাকেশ, মনোজ, সামনেও রয়েছে মন্তোষ, এই যে মামু টোটোওয়ালা একটু হাই বলো, এটা হচ্ছে হিরো আমাদের, ঠিক আছে, মানে হিরো না হিরোর ভাই, ঠিক আছে। তো হিরো কি সেটা অবশ্যই তোমরা দেখতে পাবা।
আমি সেকেন্ড ডন।
তো চ্যানেলটাকে ফলো করো, লাইক করো অবশ্যই, ঠিক আছে, বেশি করে লাইক করো, সাপোর্ট করবো গাইস, ঠিক আছে, টাটা।